এই জটিল দাবার বোর্ডে এবার খোলাখুলিভাবে নিজের চাল ফেলেছে ভ্লাদিমির পুতিনের রাশিয়া। এতদিন নীরব পর্যবেক্ষকের ভূমিকায় থাকলেও সাম্প্রতিক বক্তব্যে মস্কো স্পষ্ট করে দিয়েছে, বাংলাদেশ ইস্যুতে তারা আর হাত গুটিয়ে বসে থাকতে চায় না। বাংলাদেশকে ঘিরে চলমান ভূরাজনৈতিক নাটকে রাশিয়া আর নিরপেক্ষ দর্শক থাকতে চায় না। একই সঙ্গে এটাও পরিষ্কার যে ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক কেবল কৌশলগত নয়, বরং দীর্ঘদিনের পরীক্ষিত মিত্রতার বন্ধনে আবদ্ধ। 70-এর দশক থেকে শুরু করে আজকের পশ্চিমা আধিপত্যের যুগেও দিল্লি ও মস্কো একে অপরের হাত ছাড়েনি। ফলে বাংলাদেশ ইস্যুতে এই দুই দেশের অবস্থান যে অনেকাংশে সমন্বিত হবে তা অনুমান করাই যায়।
বাংলাদেশ এবং ভারতের চলমান উত্তেজনার মধ্যেই রাশিয়া তাদের অবস্থান খুব ভালোভাবে স্পষ্ট করল। দেখেন, বর্তমান সময় বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে উত্তেজনাপূর্ণ পরিবেশ পরিস্থিতি বিদ্যমান, সেটা এমন এক পর্যায়ে চলে গেছে যে একে অপরের অলরেডি মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছে।
দেশে কি আবার একটি ১/১১ ঘটতে যাচ্ছে? আমাদের কাছে মনে হচ্ছে ১/১১ ঘটার যে পূর্ব আলামত একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। খুব গুরুত্বপূর্ণ কয়েকজন ব্যক্তির, কয়েকজন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করে দেয় নির্বাচন কমিশন। এর পিছনের কারণ কি? পিছনে কি কোনো উদ্দেশ্য আছে?
একদিকে ভারত, অন্যদিকে আমেরিকা, পাকিস্তান এবং তুরস্ক, আরেকদিকে চীন। এবার খেলায় যোগ দিতে খোলাখুলিভাবেই নামল ভ্লাদিমির পুতিনের রাশিয়া।
১১ই জানুয়ারির পর অথবা ১১ই জানুয়ারি, ১২ই জানুয়ারি, যে কোনো মুহূর্তে জননেত্রী শেখ হাসিনা আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে, আর সেটা হবে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর মূল কাণ্ডারি।
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যেই আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ ও বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
বাংলাদেশ ভারত সম্পর্ক যখন উত্তেজনার চূড়ায়, ঠিক সেই সময় বিশ্ব রাজনীতির পর্দার আড়ালে যে মেরুকরণ চলছিল তার ধীরে ধীরে প্রকাশ্যে আসতে শুরু করেছে। দক্ষিণ এশিয়ার এই গুরুত্বপূর্ণ ভূখণ্ডকে ঘিরে এখন আর শুধু দিল্লি ঢাকার দ্বন্দ্ব নয়, বরং যুক্তরাষ্ট্র, পাকিস্তান, তুরস্ক, চীন সবাই নিজ নিজ অবস্থান থেকে হিসাব কষছে। এই জটিল দাবার বোর্ডে এবার খোলাখুলিভাবে নিজের চাল ফেলেছে ভ্লাদিমির পুতিনের রাশিয়া। এতদিন নীরব পর্যবেক্ষকের ভূমিকায় থাকলেও সাম্প্রতিক বক্তব্যে মস্কো স্পষ্ট করে দিয়েছে, বাংলাদেশ ইস্যুতে তারা আর হাত গুটিয়ে বসে থাকতে চায় না। ২৩শে ডিসেম্বর ঢাকায় নিযুক্ত রুশ রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিনের বক্তব্য এ নতুন বাস্তবতার ইঙ্গিত দেয়। বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে প্রশ্নের উত্তরে তিনি কূটনৈতিক ভাষায় জানিয়ে দেন, রাশিয়া অন্য দেশের দ্বিপক্ষীয় সম্পর্ক বা সংঘাত নিয়ে সরাসরি মন্তব্য করে না, তবে পরিস্থিতি তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছে। তার ভাষায় এটি একটি ভূরাজনৈতিক ইস্যু, যার নেতিবাচক প্রভাব পুরো অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে যদি উত্তেজনার কোনো কার্যকর সমাধান না আসে। তিনি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্যের প্রসঙ্গ টেনে ভারসাম্যপূর্ণ কূটনীতির প্রয়োজনীয়তার কথা বলেন এবং স্পষ্ট করে দেন, উত্তেজনা যতটা সম্ভব কমিয়ে আনা জরুরি।
এই বক্তব্যের সবচেয়ে তাৎপর্যপূর্ণ অংশ ছিল ইউক্রেন যুদ্ধের প্রসঙ্গ। রুশ রাষ্ট্রদূত যখন বলেন, আমরা আমাদের প্রতিবেশী বেছে নিতে পারি না, তখন সেটি কেবল একটি সাধারণ মন্তব্য ছিল না। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে এটি ছিল ঢাকার প্রতি একটি সূক্ষ্ম কিন্তু গভীর সতর্কবার্তা। বৃহৎ প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে তার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে ইউক্রেন তার জীবন্ত উদাহরণ। একই সঙ্গে তিনি ভারতের সঙ্গে দ্রুত উত্তেজনা কমানোর উপর জোর দেন এবং 1971 সালের মুক্তিযুদ্ধের ইতিহাস টেনে আনেন, যেখানে ভারত ও তৎকালীন সোভিয়েত ইউনিয়ন বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল। স্বাধীনতার পর মাইন অপসারণ সহ নানা পুনর্গঠনমূলক কাজে রাশিয়ার ভূমিকার কথা স্মরণ করিয়ে দিয়ে তিনি বোঝাতে চান, এই অঞ্চলের ইতিহাসে রাশিয়া কেবল বাইরের শক্তি নয়, বরং একটি পুরনো অংশীদার। এই বক্তব্য বিশ্লেষণ করলে স্পষ্ট হয়, বাংলাদেশকে ঘিরে চলমান ভূরাজনৈতিক নাটকে রাশিয়া আর নিরপেক্ষ দর্শক থাকতে চায় না। একই সঙ্গে এটাও পরিষ্কার যে ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক কেবল কৌশলগত নয়, বরং দীর্ঘদিনের পরীক্ষিত মিত্রতার বন্ধনে আবদ্ধ। 70-এর দশক থেকে শুরু করে আজকের পশ্চিমা আধিপত্যের যুগেও দিল্লি ও মস্কো একে অপরের হাত ছাড়েনি। ফলে বাংলাদেশ ইস্যুতে এই দুই দেশের অবস্থান যে অনেকাংশেই সমন্বিত হবে তা অনুমান করাই যায়। এই প্রেক্ষাপটে রুশ রাষ্ট্রদূতের বক্তব্যের মাত্র দুদিনের মাথায় বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরাকে অনেকেই নিছক কাকতালীয় ঘটনা হিসেবে দেখছেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় ব্যাপক আলোচনা, এই প্রত্যাবর্তনের পেছনে কি ভারত রাশিয়ার যৌথ কূটনৈতিক হিসাব কাজ করছে? জামায়াতপন্থী অনলাইন অ্যাক্টিভিস্টরা বিষয়টি প্রকাশ্যেই মেরুকরণের অংশ হিসেবে ব্যাখ্যা করছেন। তাদের মতে এর মাধ্যমে ভারত বাংলাদেশে তার হারানো প্রভাব পুনরুদ্ধারের সুযোগ পাচ্ছে এবং সেই কৌশলে রাশিয়া অংশীদার হচ্ছে। বিএনপিপন্থী মহল এ বিষয়ে তুলনামূলকভাবে নীরব থাকলেও এই আলোচনাকে তারা পুরোপুরি উড়িয়ে দিচ্ছেন না। আওয়ামী লীগপন্থী অনলাইন সমর্থকদের প্রতিক্রিয়া আরও জটিল ও দ্বিধাবিভক্ত। একাংশ মনে করছে ভারত ও রাশিয়া ইচ্ছাকৃতভাবে আওয়ামী লীগ বিএনপি দ্বিমুখী রাজনীতিকে আবারও সক্রিয় করতে চাইছে। তাদের যুক্তি, তারেক রহমানের প্রত্যাবর্তনের মধ্য দিয়ে ভবিষ্যতে সজীব ওয়াজেদ জয়ের মতো চরিত্র রাজনীতিতে ফের সক্রিয় হতে পারেন এবং দেশ আবার পুরনো দ্বিদলীয় প্রতিদ্বন্দ্বিতার ধারায় ফিরে যেতে পারে। এই অংশটি ভারত রাশিয়ার ভূমিকাকে ইতিবাচক হিসেবেই দেখছে। তবে আরেকটি অংশ সম্পূর্ণ ভিন্ন মত পোষণ করছে। 2024 সালের 5ই আগস্টের আগে ও পরে ভারত ও রাশিয়ার স্পষ্ট সমর্থন পেয়েও আওয়ামী লীগ মাঠের রাজনীতিতে কোনো বাস্তব সুবিধা আদায় করতে পারেনি। ফলে দিল্লি ও মস্কো ধীরে ধীরে আওয়ামী লীগের উপর আস্থা হারাচ্ছে এবং তাদের কূটনৈতিক মনোযোগ এখন তারেক রহমানের দিকে ঝুঁকছে। এই পরিবর্তন ভবিষ্যতে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা আরও কঠিন করে তুলতে পারে বলেও তারা মনে করছেন।
বাংলাদেশ এবং ভারতের চলমান উত্তেজনার মধ্যেই রাশিয়া তাদের অবস্থান খুব ভালোভাবে স্পষ্ট করলো। দেখেন, বর্তমান সময় বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে উত্তেজনাপূর্ণ পরিবেশ পরিস্থিতি বিদ্যমান, সেটা এমন এক পর্যায়ে চলে গেছে যে একে অপরের অলরেডি মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছে। আমি এই বিষয়ে কথা বলছি, আপনাদেরকে অনেক তথ্য জানানোর চেষ্টা করছি। এখন এরকম পর্যায়ে যে পিঠ দেখা দেখি হয়ে গেছে, মানে দুইটা রাষ্ট্র সামনাসামনি অনেকক্ষণ অনেক কথা নিয়ে অনেক বিষয় নিয়ে তর্ক বিতর্ক করছে, ওইরা তারা এখন একে অপরের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে যার যার দেশের দিকে বা যার যার বাড়ির দিকে রওনা দিছে এবং বলতেছে দেখে নেব তুই কি করতে পারো, তুমি কি করতে পারো, তোমার অবস্থা টাইট করে দেবো, 12টা বাজে দেবো, এরকম অবস্থা।
এরকম অবস্থার মধ্যে যখন পিঠ দেখা দেখি চলতেছে, এখন আর মুখ দেখা দেখি না, পিঠ দেখা দেখি চলতেছে ভারত বাংলাদেশের মধ্যে, ঠিক তখনই রাশিয়া তাদের অবস্থান স্পষ্ট করলো। এখন আমার একটা মনের মধ্যে প্রশ্নের উদয় হলো যে এই যে রাশিয়া যে বার্তা দিল, এই বার্তা কি বর্তমান অন্তর্বর্তী সরকার বুঝতে পারলো? প্রিয় দর্শক, এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর এই ভিডিওতে একটা লাইক এবং একটা গঠনমূলক মন্তব্য করে দেবেন। দেখেন, বর্তমানে ইউনূস সাহেবের সরকার রাশিয়ার বার্তা বুঝতে পারলো কি না পারলো সেটা জানি না, তবে প্রশ্নটা আমি রেখে গেলাম। তবে রাশিয়ার বার্তাটি আমরা পড়ে শুনবো এবং আমরা বোঝার চেষ্টা করবো, আমরা নিজেরা বোঝার চেষ্টা করবো যে আদৌ রাশিয়া কি বার্তা দিল। বাংলাদেশে অবস্থিত রাশিয়ার হাই কমিশনার তিনি এই বর্তমান পরিস্থিতি নিয়ে স্পষ্ট ভাষায় তিনি বার্তা ইঙ্গিতপূর্ণ কথা বলছেন। আমি আপনাদেরকে সেই নিউজটা পড়ে শোনাই যে প্রকৃতপক্ষে রাষ্ট্রদূত কি কথাগুলো বলছে, আমরা বোঝার চেষ্টা করি। দেখেন, এখানে স্পষ্ট ভাষায় বলা হয়েছে, আপনি যদি নিউজটা পড়ে নিতে চান তাহলে পড়ে নিতে পারেন। শিরোনামটা হলো এরকম, বাংলাদেশ ও ভারতের চলমান উত্তেজনা নিয়ে যা বলল রাশিয়ার রাষ্ট্রদূত। অথবা আপনি গুগলে গিয়ে শুধু সার্চ দিবেন যে রাশিয়ার রাষ্ট্রদূত বাংলাদেশ নিয়ে কি বললো, এরকমভাবে সার্চ দিবেন, দেখবেন অনেক নিউজ আসবে, আপনি পড়ে নিতে পারেন। আমি যে নিউজটা থেকে পড়তেছি সেটার শিরোনাম হলো বাংলাদেশ ও ভারতের চলমান উত্তেজনা নিয়ে যা বলল রাশিয়ার রাষ্ট্রদূত। রাশিয়ান রাষ্ট্রদূত বলেন, আমরা বাংলাদেশ ও ভারতের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে কোনো নির্দিষ্ট মন্তব্য করতে চাই না, তবে পরিস্থিতি আমরা পর্যবেক্ষণ করছি, কারণ এটি শুধু দুই দেশের জন্য নয় বরং পুরো দক্ষিণ এশিয়া অঞ্চলের জন্য গুরুত্বপূর্ণ। দেখেন, গুরুত্বপূর্ণ কথাই তিনি বললেন যে বর্তমান সময়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যে চলমান উত্তেজনাপূর্ণ পরিবেশ পরিস্থিতি, এটা নিয়ে তারা কোনো নির্দিষ্ট কিছু বলতে চায় না, মানে কোনো পক্ষপাত তারা করতে চায় না, কিন্তু তারা এই বিষয়গুলো খুবই নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতেছে। কারণ এইটা শুধু দুইটা দেশের মধ্যে মানে না, এইটা পুরা এশিয়া অঞ্চল, দক্ষিণ এশিয়া অঞ্চলের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে বলতেছে এটি একটি ভূ রাজনৈতিক বিষয় যার নেতিবাচক প্রভাব পড়তে পারে যদি ফলপ্রসূ সমাধান না আসে। এইটার নেতিবাচক প্রভাব পড়তে পারে কোথায়? পুরো দক্ষিণ এশিয়াতে। দেখেন, কথাগুলো একটু মিলাইতে থাকেন। কিছুদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিভাগের প্রধান তুলসী গ্যাবার্ড কি বলছিলেন, যেটা পুরো মানে এই দক্ষিণ এশিয়ার জন্য একটা কি বলে অ্যাটম বোমা বাংলাদেশ, এবং বলছিল যে এই বাংলাদেশের মধ্যে যেভাবে জঙ্গিবাদের উত্থান ঘটছে, উগ্রবাদ মৌলবাদের উত্থান ঘটতেছে, এটা কিন্তু বেশ কয়েক মাস আগে বলছিল। সেই হিসাবে এটা শুধু যে ভারতেরই চিন্তার বিষয় তা না, এটা আমেরিকারও চিন্তার বিষয়। আর আজকে রাশিয়া বলতেছে যে এটা শুধু দুই দেশের মধ্যে অবস্থিত না, এটা পুরো দক্ষিণ এশিয়ার জন্য একটা হুমকি স্বরূপ, পুরো দক্ষিণ এশিয়ার জন্য গুরুত্বপূর্ণ, যার কারণে তারা খুবই নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতেছে। তারপর দেখেন কি বলছে, এ সময় বাংলাদেশ ভারতের মধ্যে বিদ্যমান উত্তেজনা যত দ্রুত সম্ভব কমানোর প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন রাশিয়ার রাষ্ট্রদূত। তিনি বলেন, ইতিহাস থেকে আমরা জানি 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জনে ভারতের বড় ভূমিকা ছিল এবং রাশিয়াও তখন সমর্থন দিয়েছিল।
ভারত, বাংলাদেশ ও রাশিয়া কাঁধে কাঁধ মিলিয়েছিল, ওই সময় মাইন পরিষ্কারের কাজেও সহযোগিতা করছিল। শুধু যে ভারত বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় সহযোগিতা করছে তাই নয়, ভারতের পাশাপাশি রাশিয়াও করছে কাঁধে কাঁধ মিলিয়ে। শুধু যে যুদ্ধেই বাংলাদেশ যেন স্বাধীন হয়, বাঙালিরা যেন স্বাধীনতা পায় সেই জন্যই সহযোগিতা করে নাই, মাইন পরিষ্কার করার জন্যও এই দুইটা দেশ কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। সে কথাটা কি বর্তমান ইউনূস সরকারকে রাশিয়ান রাষ্ট্রদূত, বাংলাদেশে নিযুক্ত রাশিয়ান রাষ্ট্রদূতকে মনে করিয়ে দিলেন। তারপরে নিজের অবস্থান স্পষ্ট করে খোজিন বলেন, খোজিন অর্থাৎ রাশিয়ান রাষ্ট্রদূতের নাম খোজিন, আমার অবস্থান পরিষ্কার, যে কোনো ধরনের উত্তেজনা যত দ্রুত সম্ভব কমাতে হবে। তারপরে তিনি দেখেন আঞ্চলিক ভূরাজনৈতিক বাস্তবতার প্রসঙ্গে তিনি ইউক্রেন যুদ্ধের উদাহরণ টেনে বলেন, আমরা আমাদের প্রতিবেশী অর্থাৎ রাশিয়ার প্রতিবেশী বেছে নিতে পারি না। ইউক্রেনের সঙ্গে আমাদের যে অভিজ্ঞতা রয়েছে সেটি আমাদের জন্য উদ্বেগের বিষয়। একইভাবে এখানকার ভূরাজনৈতিক পরিস্থিতি নিয়েও আমরা উদ্বিগ্ন। এখানে কিন্তু স্পষ্ট করলেন যে আমরা কেউই আমাদের প্রতিবেশী বেছে নিতে পারবো না, বেছে বেছে যে আলু পটল বেছে নেওয়ার মতো, যে আমি ইনি আমার প্রতিবেশী, ইনি আমার প্রতিবেশী না, তুমি আমার প্রতিবেশী না, এরকমভাবে তো আমরা বেছে নিতে পারবো না। কিন্তু আমাদের প্রতিবেশী যারা আছে তাদেরকে মেনে নিতে হবে। এবং রাশিয়া ইউক্রেনের যুদ্ধের বিষয়টা তিনি টেনে নিয়ে এসেছেন। এই যে লাস্টের লাইনে যে বলা হয়েছে ইউক্রেনের সঙ্গে আমাদের অর্থাৎ রাশিয়ার যে অভিজ্ঞতা রয়েছে সেটা আমাদের অর্থাৎ রাশিয়ার জন্য উদ্বেগের বিষয়। একইভাবে এখানকার ভূ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্ন। তার মানে কি, রাশিয়ান রাষ্ট্রদূত তিনি এই ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধ বা চলমান তাদের মধ্যে যে একটা অভিজ্ঞতা হয়েছে, এই বিষয়টা এখানেও কি বুঝতে পারতেছেন? দেখেন রাশিয়া ইউক্রেন, আমরা জানি শক্তিশালী রাশিয়া, ইউক্রেন তুলনামূলকভাবে কম। এখানে বাংলাদেশ ভারত, ভারত হচ্ছে ধরেন আপনি বড় এবং শক্তিশালী, তুলনামূলকভাবে বাংলাদেশ কম। পরিবেশ পরিস্থিতি রাশিয়ান রাষ্ট্রদূতকে একই দেখতে পাইতেছেন, যার কারণে যত এখানে কিন্তু স্পষ্ট ভাষায় বলছেন, নিজের অবস্থান স্পষ্ট করে খোঁজেন বলেন আমার অবস্থান পরিষ্কার, যে কোনো ধরনের উত্তেজনা যত দ্রুত সম্ভব কমাতে হবে। মানে এই যে উত্তেজনামূলক পরিস্থিতি চলতেছে, এইটা থেকে যত দ্রুত সম্ভব এটা কমিয়ে ফেলতে হবে। তা না হলে মহাবিপদ, তা না হলে শুধু এই বাংলাদেশের বা ভারতের একক বিষয় যেটা থাকবে না, পূর্ব দক্ষিণ এশিয়ার একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং উদ্বেগের বিষয়, যেটা দেখেন রাশিয়া মেনে নিতে পারতেছে না, আমেরিকা আগেই বলে রাখছে, ভারতের বক্তব্য তো আমরা জানি। এই বিষয়গুলো বর্তমানে ইউনূস সরকার কি বুঝতে পারেন, বুঝতে পারতেছেন? আমার তো মনে হয় যে না, তারা বুঝতে পারতেছেন না। তারা যদি বুঝতেই পারতেন তাহলে কেন প্রথম আলোতে আক্রমণ হবে, কেন ডেইলি স্টারে আক্রমণ হবে, কেন দীপচন্দ্র দাস তাকে সেই মধ্যযুগীয় কায়দায় তার প্রাণ কেড়ে নেওয়া হবে, কেন একজন শিশু ঘরের মধ্যে থাকা অবস্থায় অগ্নিদগ্ধ হয়ে মারা যাবে, কেন সাংস্কৃতিক কার্যালয়ে অগ্নিসংযোগ হবে, উত্তেজিত অগ্নিসংযোগ হবে। দেখেন আমি আরো দুইটা নিউজ আপনাদেরকে পড়ে শোনাই। এর মধ্যে অলরেডি আমরা জানি যে ঢাকা, চট্টগ্রাম এবং খুলনা ভারত তাদের ভিসা কেন্দ্র সাময়িকভাবে বন্ধ রাখছিল। পরবর্তীতে যখন চট্টগ্রাম এবং খুলনায় ভারতের হাই কমিশনে যখন আক্রমণ হয় তখন তারা ওই দুইটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিচ্ছে ভিসা সেন্টার। বর্তমান সময়ে বাংলাদেশের মিশন আছে যে ভারতে নয়াদিল্লি এবং শিলিগুড়িতে। দেখেন আমি নিউজের শিরোনাম আপনাদেরকে জানাই, নয়াদিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের সামনে VHPS হিন্দুত্ববাদী সংগঠনের বিক্ষোভ। তারপরে শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা কেন্দ্র বন্ধ করে দিলেন হিন্দুত্ববাদী বিক্ষোভকারীরা। বাংলাদেশও সেখানে বন্ধ করতেছে এবং ভারতের লোকেরাও এরকম একইভাবে আক্রমণ করতেছে, একইভাবে হামলা করতেছে, তারা বিক্ষোভ করতেছে বাংলাদেশের দূতাবাসের সামনে। এখন বলেন যে এই যে পরিবেশ পরিস্থিতি, এই পরিবেশ পরিস্থিতি কি সরকার ইচ্ছাকৃতভাবেই মানে তৈরি করতেছে নীরব সমর্থনে? এই প্রশ্নটা কিন্তু সামনে চলে আসে। আমরা জানি যে হ্যাঁ, ভারতের সাথে সম্পর্ক নয়, কারণ এই সরকার তো ভারত বিদ্বেষকে পুঁজি করে এই সরকার রাষ্ট্র ক্ষমতায় এসেছে, এটা তো পরিষ্কার। ঠিক আছে, ভারতের সাথে সম্পর্ক নেই, কিন্তু অন্য রাষ্ট্রগুলোর সাথে তো সুসম্পর্ক থাকার কথা, রাশিয়ার সাথে তো সুসম্পর্ক থাকার কথা, চীনের সাথে তো সুসম্পর্ক থাকার কথা। বরঞ্চ বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস, তার সাথে তো মার্কিন যুক্তরাষ্ট্রের সুসম্পর্ক থাকার কথা, লন্ডনের সুসম্পর্ক থাকার কথা। কোথায় সুসম্পর্ক? কারোর সাথে সম্পর্ক নয়, এক ঘরে হতে যাচ্ছে বাংলাদেশ। আমার কাছে তো সেরকমই পরিস্থিতি মনে হইতেছে। যাই হোক, সম্মানিত দর্শক, ডক্টর ইউনুস বা তার ক্যাবিনেট এই রাশিয়ার বার্তা বুঝতে পারলো কি না পারলো সেটা আমরা স্পষ্টভাবে বলতে পারি না। তবে এই কথাটা বলতে পারি যে আমরা এই রাশিয়ান রাষ্ট্রদূতের বার্তাটি পত্রিকার ভাষায় পড়ে যতটুকু বুঝতে পারলাম, তাতে বর্তমান বাংলাদেশ এবং ভারতের মধ্যকার সম্পর্ক যে খুব একটা ভালো দিকে যাচ্ছে সেরকম না, একেবারে ভিন্ন পথে হাঁটতেছে। এবং এটার পরিস্থিতি যে কিভাবে সামলাবে এই সরকার বা এটার যে ফলাফল কি হয়, এইটা নিয়েই বাঙালি জাতিকে চিন্তায় পড়তে হবে।
দেশে কি আবার একটি ১/১১ ঘটতে যাচ্ছে? আমাদের কাছে মনে হচ্ছে ১/১১ ঘটার যে পূর্ব আলামত, ২০০৬ সালে যে ঘটনার প্রেক্ষিতে ১/১১ ঘটেছিল, বাংলাদেশে সেনা শাসন প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক সেই ধরনের আলামত একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। নির্বাচন যত কাছাচ্ছে তত মনে হচ্ছে এই আলামত স্পষ্ট হয়ে উঠছে। আপনাদের কি মনে আছে ২০০৬ সালে ওই সময় কেন ১/১১ ঘটেছিল? ওই সময় কিন্তু নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গিয়েছিল, মনোনয়নপত্র দাখিল করা হয়ে গিয়েছিল। ঠিক মনোনয়ন দাখিল করার পরে, মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের পরে গিয়ে কিন্তু ১/১১-র ঘটনা সংঘটিত হয়েছিল। কেন ঘটেছিল মনে আছে? একটু মনে পড়ে? আমি বলে দিচ্ছি। ওই সময় হোসাইন মোহাম্মদ এরশাদের মনোনয়নপত্র বাতিল করা হয়েছিল। নির্বাচন কমিশন হোসাইন মোহাম্মদ এরশাদের মনোনয়নপত্র যখন বাতিল করে দিল, তখনই রাজপথে নেমে আসলো সব তার দল, এবং ওই ঘটনার পরেই কিন্তু মূলত নির্বাচন স্থগিত হয়ে গেল এবং জরুরি শাসন জারি হয়ে গেল, সেনা শাসন প্রতিষ্ঠিত হয়ে গেল বাংলাদেশে। আমি ওইদিকে অত ডিটেলসে যাচ্ছি না, শুধু রিলেট করার জন্য বলছি। গতকাল মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের দিন ছিল ২ তারিখে। এই দিন জামাত ইসলামের খুব গুরুত্বপূর্ণ কয়েকজন ব্যক্তির, কয়েকজন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করে দেয় নির্বাচন কমিশন। মনোনয়নপত্র রিটার্নিং কর্মকর্তা যার অসঙ্গতি পায় সেটা বাতিল করতেই পারে, এই এখতিয়ার তার আছে। কিন্তু আমাদের একটু খুঁজে দেখতে হয় যে ব্যাক the behind, এর পিছনের কারণ কি, পিছনে কি কোনো উদ্দেশ্য আছে, পিছনে কি কোনো অন্য কেউ কলকাঠি নাড়ছে? এইগুলো যখন কেউ একটু উপলব্ধি করতে পারে তখন কিন্তু তাদের কাছে বিষয়টা পরিষ্কার হয়ে যায়। ২ তারিখে জামাতের ৪ জন প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হয়েছে এবং মাহমুদুর রহমান মান্নার প্রার্থিতা বাতিল করা হয়েছে।
এখন অন্য সবার কথা আলাদা, কিন্তু জামাতের যে চারজন প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হয়েছে, আমি প্রথমে যদি বলি কক্সবাজার 2 হামিদুর রহমান আজাদ, যিনি এখন জামাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কেন্দ্রীয় নেতা, বলা চলে যে জামাতের 2-3 জনের ভিতরে একজন, এই ব্যক্তির মনোনয়নপত্র যখন বাতিল হয়ে যায়, এবং শুধু তাই নয়, এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ঘটনা ঘটেছে। ঘটনাটা হচ্ছে, তার মনোনয়নপত্র যখন বাতিল হয়ে গেছে, তখন সেখানে অন্যান্য দলের যে নেতাকর্মীরা উপস্থিত ছিল তারা সবাই আনন্দে হাততালি দিয়েছে। এইটুকু হলে ঠিক ছিল, এইটুকু পর্যন্ত এটা দিতেই পারে। প্রতিপক্ষ যারা, তারা তাদের অন্য প্রতিপক্ষকে, প্রতিদ্বন্দ্বীকে হারাতে পারার যে সফলতা, এই সফলতায় তারা একটু আনন্দ উদযাপন করতেই পারে। কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করে বা ভয়ঙ্কর কোনো কিছুর আলামত বুঝতে পারা যায় তখন, যখন দেখা যায় খোদ বেড়া যখন ক্ষেত খাচ্ছে। বুঝতে পারলেন না? হ্যাঁ, বেড়া ক্ষেত খেয়েছে এখানে। অর্থাৎ সরকারি কর্মকর্তা যারা ওই নির্বাচন কমিশনে দায়িত্ব পালন করছিলেন ওই সময়, বা রিটার্নিং কর্মকর্তার সাথে যারা দায়িত্ব পালন করছিলেন, এই যাচাই বাছাই প্রক্রিয়ার সাথে যারা জড়িত, তারা হাতে তালি দিয়েছে এবং আনন্দ উদযাপন করেছে। এটি আপনারা প্রত্যেকেই হামিদুর রহমান আজাদের মুখ থেকে শুনেছেন এবং তার আইনজীবীর মুখ থেকে শুনেছেন, প্রত্যেকেই শুনেছেন। এইটা অশনি সংকেত। এর মানে কি জামাতকে প্ররোচনা দেওয়া নয়? আমার তো মনে হয় নির্বাচন কমিশন এখানে ওই হোসেন মোহাম্মদ এরশাদের মতো জামাতের একেবারে হেভিওয়েট প্রার্থী, যে হামিদুর রহমান আজাদ 2008 সালে যখন সারা দেশে জামাত মাত্র 2টি কি 3টি আসন পেয়েছিল, তখন ওই আসনটি পেয়েছিল হামিদুর রহমান আজাদ, সেখানে এমপি হয়েছিল এবং সে এ পর্যন্ত হারে নাই। ওই আসনটা সবসময় জামাতের ঘাঁটি ওইটা, সেখানে যখন বাতিল করে দেওয়া হয়েছে, এর মানে কি এই নয়, বলা নয় যে তোমরা রাস্তায় নামো, আন্দোলন করো ইসির বিরুদ্ধে, আর দেশে সেই 1/11 ঘটুক। এখন হামিদুর রহমান আজাদের যে মনোনয়নপত্র বাতিল করা হলো কোন অভিযোগে? তিনি মামলার আসামি। কোন মামলার আসামি? ফ্যাসিবাদের আমলে তিনি মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাইদি এবং যুদ্ধাপরাধের মামলায় জামাতের যে নেতাগুলোকে ফাঁসি দেওয়া হয়েছিল, সেইখানে তিনি একটা বক্তব্য রেখেছিলেন। তখন তার বিরুদ্ধে শেখ হাসিনার আদালত মামলা দায়ের করেছিল, আদালত অবমাননার মামলা। এই মামলা প্রত্যাহার করা হয় নাই, রেখে দেওয়া হয়েছে অত্যন্ত কৌশলে। আমার কাছে মনে হচ্ছে যে এদের কৌশলটা কত গভীর দেখেন, এরা কোন পথ দিয়ে আগাচ্ছে, কোন পথ দিয়ে আগাচ্ছে এবং কি করতে যাচ্ছে সেটিও আমি আসবো পরে, আগে এই বিষয়টি একটু বলে নেই। তাহলে হামিদুর রহমান আজাদের ফ্যাসিবাদের সময় যে মামলা, সেই মামলার কারণে তার প্রার্থিতা বাতিল করা হয়েছে। এর চেয়ে বড় দুর্ভাগ্যজনক আর কি হতে পারে? জামাতের জন্য এটি কিন্তু একটি চ্যালেঞ্জ, জামাতকে কিন্তু একেবারে দেখিয়ে দিল। আমি জানি না জামাতের লোকজন কি করছে, জামাতের এক শফিকুর রহমানকেই শুধু দেখছি সারা দেশে তিনি চষে বেড়াচ্ছেন, শুধু সাংবাদিক সম্মেলন এ দলের সাথে ও দলের সাথে তিনি বৈঠক করে বেড়াচ্ছেন, কিন্তু তার আশেপাশে যারা আছে, নির্বাচন মনিটরিং এর দায়িত্বে যারা আছে, তারা কি করছে আমাদের বুঝে আসছে না। এখন পর্যন্ত তাদের একটা সংবাদ সম্মেলন করা দেখি নাই, আমাদের চোখে পড়ে নাই, কেন্দ্রীয়ভাবে এই ব্যাপারে কোনো নিন্দা জানানো হয় নাই বা ইসির সামনে এখনো যে বসে পড়া হয় নাই। তাহলে কি এরা চাচ্ছে যে, এরা কি ভেবে নিয়েছে যে নিয়মতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে এরা ক্ষমতায় আসবে? এই সম্ভাবনা কিন্তু উজ্জ্বল ক্ষীণ। রাজনৈতিক বিশ্লেষক যারা, রাজনীতি বিশ্লেষক যারা, যারা এই বিষয়গুলো নিয়ে ডিল করেন, তারা কিন্তু বারবার বলার চেষ্টা করছেন যে নির্বাচন নিয়মতান্ত্রিকভাবে হচ্ছে না। তাদের A plan A, plan B, plan C, তিনটা প্ল্যান পর্যন্ত রেডি করা আছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।